মুর্শিদাবাদের বহরমপুর মোহনমলে রক্তবীজ টু বাংলা সিনেমা প্রচারে পরিচালক শিবপ্রসাদ মুখার্জী এবং মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন অঙ্কুশ হাজরা, কৌশানী মুখার্জি সহ সঙ্গীত শিল্পীকে নিয়ে হাজির পুরো টিম। বিকেল থেকে দর্শকরা ভিড় জমাতে শুরু করেন মোহনমলের সামনে তাদের প্রিয় তারকাকে এক ঝলক দেখার জন্য। পুজোর আগে মুক্তি পাচ্ছে এই বাংলা সিনেমা, তারই প্রচারে পুরো টিম আজ বহরমপুরে।
সবার একটা ফ্ল্যাশ লাইট, সবার ফ্ল্যাশ লাইট, সবার দামি ফোন, কেউ কিপটেমো করবে।
একদম একটা চমক। সো আমি আমার চরিত্র নিয়ে খুব একটা কিছু বলবো না, কিন্তু এইটুকু বিশ্বাস রাখি যে তোমরা সব ছবি দেখো, কিন্তু রক্তবীজ টুকে একবার সুযোগ দিও পুজোর সময়। আর আমি তো বললামই, তো
রাত যারা পাখি হয়ে থাকে বেকার লাগাইলো পিরিতি কি জাদু দিয়া।
এবং সেই বহুরূপী টিমের সঙ্গে যে যাত্রা শুরু হয়েছিল, তারপরে রক্তবীজ টুতে আবার আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় কৌশানী। আর আমাদের সিনেমায় একটু আগেই তার গান আপনারা দেখেছেন। খুড়ো ছাড়া, অর্থাৎ প্রদীপ ভট্টাচার্য ছাড়া উইন্ডোজের রক্তবীজ সিনেমা এতটাই জনপ্রিয় হয়েছিল, আমরা যখন সিনেমা হলে গিয়েছিলাম তখন সমস্ত সিনেমা হলের যত দর্শক অঙ্কুশ আর আমাদের বহুরূপীতে আমাদের সঙ্গে ছিল
কানে কম শুনি, আরেকটু জোরে, কেমন আছো বহরমপুর? পুজোর জন্য রেডি সবাই? এবার পুজোয় কি হবে?
বহরমপুর মুর্শিদাবাদের বাঘ প্রদীপ ভট্টাচার্যকে জোরে হাততালি। খুড়ো, বহুরূপীর খুড়ো, এই মানুষটা আর।